দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা। আমরা রয়েছি ঘোড়াঘাট উপজেলার একেবারে পল্লী গ্রামে তুহিন ডেইরি ফার্মে। আর আমরা যে গত যে 30 তারিখে ভিডিওটি দিয়েছিলাম, সেই গরুগুলো আজকে কোথায় যাচ্ছে এবং কে কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্যটাই দেব। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কয় পিস যাচ্ছে আজকে?
আজকে 2 পিস যাবে।
আচ্ছা, কোথায় কোথায় যাচ্ছে?
একটা যাবে সিরাজগঞ্জ উল্লাপাড়া, এক বড় ভাই আমার কাছে বরাবরই গরু নেই, প্রায় 2 বছর থেকে ওনার গরু দেই, উনি একটা গরু নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা গরু সেদিন আপনি প্যাকেজ দিয়ে গেলেন, প্যাকেজ দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক ফোন, প্রায় 3 দিন পর্যন্ত এত ফোন আসছে মানে বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 2 পিস গরু আমি কয়জনকে দেবো?
হ্যাঁ
তো সিলেটের এক ভাই জাহাঙ্গীর ভাই, ওনার সঙ্গে 2টা গরু কথা হয়, 5,60,000 টাকা।
হ্যাঁ
সঙ্গে সঙ্গে উনি 60,000 টাকা আমাকে অ্যাকাউন্টে দিয়েছিল বিকাশে 60,000।
হ্যাঁ হ্যাঁ
আর 5 লাখ টাকা উনি সময় নিয়েছিল এক সপ্তাহ।
হ্যাঁ
তো উনি টাকা ম্যানেজ করতে একটু প্রবলেম হওয়ার কারণে উনি বললো যে ভাই আমাকে আপনি একটা গরু দেন।
হ্যাঁ, একটা গরু দেন।
হ্যাঁ, তো মানে 7 দিন পরে এই কথা বলছে।
হ্যাঁ
তো গরু তো অন্য কেউ তো নিয়ে নিত।
হ্যাঁ
তো দ্বিতীয় গাভিটা আজকে আবার প্যাকেজ দেবো, কারণ আমি বলতে পারতাম যে ভাই আপনার টাকা ক্লিয়ার করে দেন, 2 গরুর কথা হয়েছে নেন, কিন্তু ভাই আমি ব্যবসা করব, আমি এগুলো কোনো কায়দাবাজি ফাঁকিবাজি এগুলো আমার পছন্দ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলতে পারতাম না যে ভাই আপনি কথা হয়েছে 7 দিন আমাকে ঝুলে রাখলেন, টাকা পেমেন্ট করেন, আপনি গরু নিয়ে যান, কিন্তু এটা বলি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি বললাম ঠিক আছে ভাই আপনার সমস্যা, একটা গরু পাঠা, এটা দুধের রেজাল্ট দেখেন, পরে আবার যখন নেওয়ার প্রয়োজন হয় বলবেন, আমি আবার ভালো গরু দেবো, কিন্তু আপনি এত রিস্ক নিয়ে দরকার নেই নেওয়ার, টাকার প্রবলেম ওনার এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো দ্বিতীয় গরুটা আজকে প্যাকেজ দেবো। আর এই গরুটা আমার এক ভাই নেয় সিরাজগঞ্জের, বরাবরই 2 বছর থেকে গরু নেয়।
হ্যাঁ, বয়সে 2 দাঁত, 24-25, রানিং দুধ,
এই গরুটা বয়সে 2 দাঁত, দুধ আছে 24-25 লিটার রানিং দুধ। এই গরুটা সকালবেলা দুধ হয় 15-16 একবারই, বিকালবেলা 9-10, 3 মাসের গাব আছে।
15 9-10, 3 মাসের গাব আছে।
এই গরুটা জ্বালা বাসে দুধ ছিল 30-32 লিটার, এই গরুটা এবারে 34-35 দুধ আসবে।
আচ্ছা,
আর ভাই আপনি তো জানেন আমি একজন ডাক্তার, আমার খামারে গরুগুলো দেখেন, আর আমার কাছে অসংখ্য গরু আছে কোয়ালিটি ফুল, আমি ভালো গরু ছাড়া বিক্রি করি না।
34-35, হ্যাঁ অবশ্যই কোয়ালিটি ফুল। আচ্ছা, ভালো গরু ছাড়া।
জি, সব আমি হাই কোয়ালিটি দুধের গরু, কোয়ালিটি ফুল দুধের গরু তো আপনার জাত দেখে নিতে হবে।
হ্যাঁ, জাত দেখে নিতে হবে।
জি,
তো আজকে যাচ্ছে সিরাজগঞ্জ এবং সিলেটে না?
সিলেটে এই দুই জায়গায় যাচ্ছে। এই গাড়িতে আমরা পাঠাবো, আমাদের নিজস্ব রাখাল, নিজস্ব পরিবহন, নিজস্ব পিক আপ, জি সব কিছু নিজস্ব।
আচ্ছা, সব কিছু নিজস্ব আর কি।
গরু চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আর ভাইয়েরা যারা নিতে চায় আসবে, আসে নিবে, যারা আসতে পারবে না এরকম আমরা পাঠিয়ে দেবো, টেনশন নাই।
কোনো টেনশন নেই।
উনি আসলেও যা হবে, না আসলেও তাই, না আসলেও তাই।
আচ্ছা আচ্ছা,
আমি তো টাকা পাইছি ভাই, টাকা উনি আমাকে দিয়ে দিয়েছে, ওনার দায়িত্ব শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এখন মাল ওনার বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমার, ওনার কোনো দায়িত্ব আছে?
আচ্ছা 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 আচ্ছা, সব আপনার।
রাস্তাঘাট যত মাথা ব্যথা আমার। কারণ একটা গরু নেওয়ার জন্য সিলেটে আসবে, একটা লোক আসতে পারে, টেনশন, ঝামেলা।
আচ্ছা, অনেক ঝামেলা আর কি, যাই হোক। তো আচ্ছা, কত টাকায় এই গাভী বাছুরটি দিয়েছেন আপনি?
যে প্যাকেজ দিছিলাম দুটা মিলে 5,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনি বললো ভাই আমার 5,000 টাকা আমি দেবো না, 5,000 টাকা ছাড় দিয়েছিলাম, 5,60,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি তো একদমই বেশি, আপনি জানেন, একদম বেচা কিনা, কারণ দাম চাবো 4 লাখ আর বেচবো 2,80,000, ওই কাজ আমি করি না।
হুম হুম, ওই কাজ আমি করি না। আচ্ছা,
এটা উনি আমাকে দিছে হলো 3,10,000 টাকা।
3,10,000।
যেহেতু মানে গাড়ি ভাড়া সহ একটা গরু যাচ্ছে, তো উনি নিচ থেকে বলছে ভাই আরো 5,000 টাকা গাড়িতে দিয়ে দেবো, যদি একটা গরু গাড়ি ভাড়া বেশি আপনার, লোকের বিবেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিবেক আছে। আচ্ছা
না হলে এক গরিব পাঠিয়ে দিতাম, ভাড়া নিতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত, 6 দাঁত গরু, 6 দাঁত গরু, দুধ এটা বর্তমান দুধ আছে 26-27।
6 দাঁত।
এই গরুটা যদি একটা স্যালাইন ক্যালসিয়াম আমি দিছি, তো ভাই আবার একটা দিতে বলছি, দিবে।
26-27। হ্যাঁ হ্যাঁ,
এটা দুধেরই গরু, দুধের মেশিন এটা, আর কলের পাইপের মতো কল কল করে দুধ আসে, আর বাঁট এত ভালো।
দুধের মেশিন, বাট ভালো।
এই গরুটা সিলেটের দুধের রেট বেশি, 80 টাকা 100 টাকা লিটার।
হ্যাঁ
এই গরুটা একটু ভালো নার্সিং যত্ন নিলে, খাবার দিলে 30+ দুধ করবে।
হ্যাঁ, 30+ গ্যারান্টি।
ও গ্যারান্টি, গ্যারান্টি। 1 কেজি দুধ কম হলে গরু ফেরত নিয়ে আসবো।
আচ্ছা, 1 কেজি দুধ কম হলে ফেরত।
হ্যাঁ, গরুর তলা দেখছেন, গরুর যা দেখলে গরু পাবেন কোথায়?
হ্যাঁ, দুধটা কি দোয়ানো হয়েছে?
দুধ দোয়া হয়েছে, দোয়ার পরে তলা ভাই, এটা গোটালটা জায়গায় খালি, সে দুধেরই গরু, এই গরু পাওয়া মুশকিল।
আচ্ছা, দোয়ার পরে। আচ্ছা আচ্ছা, পাঠানো হচ্ছে এই কারণে দুধটা দুয়ে নামে না।
দুয়ে নিলাম, দুয়ে নিয়ে দিলাম। এখন সারাদিন যাবে, রাত 10টা 11টা বাজবে গরু যেতে।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা আর একবার পানি খাওয়াবো, পারলে আর একটু রাস্তায় বাচ্চা লাগিয়ে দিয়ে দুধ টুধ টানে নেবে।
আচ্ছা আচ্ছা, বেশি দুধের গরু।
হ্যাঁ, গরু জাম দেওয়া যাবে না, বুঝলেন, বেশি দুধের গরু, এভাবে গরু না দিয়ে পাঠাবেন।
আচ্ছা,
আর দুধের গরু গাড়িতে যদি দুধ অবস্থা রাখা হয়, গরু গাড়ি ঝাঁকি ফেলে ওলান জাম হয়, দুধ একেবারে উপরে চলে যাবে।
হ্যাঁ, উপরে চলে যায়। বাচ্চাটা ছেলে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কেবল 20-22 দিন।
20-22 দিন, এই ক্লাসের বাচ্চা।
বাচ্চাও দেখেন এক ক্লাসের বাচ্চা, বাচ্চার আবার মুন্ডি হয়েছে ভাই, মুন্ডি হয়েছে,
মুন্ডি মুন্ডি,
বাচ্চা ভালো। আর দুধের দেখেন না, গরু নাড়া পাছা কি, এলা দুধেরই গরু ভাই। এই ভাই যে ভাই নিচে, ওনার কপাল ভালো।
দুধের গরু। হ্যাঁ, কপাল ভালো।
উনি আমাকে বলছে ভাই মেলা জায়গায় গরু কিনে ঠকছি। আমি বললাম ভাই এবার ঠকা মনে করে নেন, আপনার জিতা এবারে যান, এবার জিতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবারে জিত।
এই গরু 3,10,000-15,000 টাকায় 30 কেজি দুধের গরু কই পাবে?
আচ্ছা, 30 কেজি দুধের গরু কই, দুধের গ্যারান্টি।
দুধের গ্যারান্টি ভাই, গরু এত দুধ। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 3 লক্ষ
15,000 গাড়ি ভাড়া সব সহ 15,000 পড়ে গেছে।
সহ, সব সহ 3,15,000 পড়ে গেছে আর কি।
সিলেটে একটা গরুই যাবে এক গাড়িতে মনে করে, আর সিরাজগঞ্জ এক ভাই করে নামাইতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দিয়েছেন?
এটা ভাই 2,82,000।
2,82,000 সব সহ।
গাড়ি ভাড়া সব সহ। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি দর্শকদের জন্য এত স্যাক্রিফাইস করেন যে আসলে কম রেটে কেন দিচ্ছেন ভালো মাল?
সীমিত লাভ, সীমিত লাভ।
সীমিত লাভ, সেল বেশি।
যদি এক গরুর 5,000 টাকা লাভ হয়, মাসে যদি 50টা বেচেন 2.5 লাখ।
হ্যাঁ, 2.5 লাখ।
এই আমরা এক গরুর 50,000 খাতে গেলে গলাত আটকে যাবি ভাই, বেশি টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর আপনার চ্যানেলে নতুন, যত কম রেটে দেওয়া যায় আমি দেবো, চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো
মানুষ নাকি বলে দুধের গরু কিনলে ঠকা হয়, মাঠে দুধ কম 19-20।
হ্যাঁ হ্যাঁ
আপনার গরুগুলো যাবে, আপনার নাম্বার তো ওনারা আছে ওনাদের কাছে, আমার কোনো অভিযোগ আসলে আমাকে বলিয়েন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি, দুধ কম হলে ফেরত।
দুধের গ্যারান্টি, গরুর দুধ কম হলে ফেরত। আর যারা সমস্যা মনে করবে সরাসরি আসবে, আসে দোয়াবে, আমার যে প্যাকেজ দেখবে, ভিডিও দেখবে, গরু আসে দুবেলা দোয়াবে, 3 দিন থাকবে, দুধ কম হলে গরু নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, দুই বেলা দেওয়া হবে না। আর এই গাড়িতে যাচ্ছে না?
জি জি
এই যে ঢাকা মেট্রো দন্তান্ন 12 89 78।
জি, ছোটন 78।
ঠিক আছে। আচ্ছা উঠান উঠান, এখন উঠাই।
আচ্ছা গরু নাও, তুলে নাও,
বাচ্চা খান দাও, বাচ্চা খান আগে উড়ে দিই।
নাও নাও, তুমি নড়ো তাড়াতাড়ি, দেরি করো না।
আমরা দেখছিলাম গাভী বাছুরগুলো চলে যাচ্ছে এই যে
এটা ঢুকে
নিয়ে যাও, নিয়ে চলো, গরু তুলো।
সিলেটের উদ্দেশ্যে এবং সিরাজগঞ্জের উদ্দেশ্যে চলে যাচ্ছে। আর ওনার নিজস্ব পরিবহন, সবকিছু
যাও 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 যাও। দেখি, এই
ঠিকঠাক। এই যে
গরু কি, গরুর শক্তি দেখছেন?
শক্তি কি বেলজিয়াম, সেই শক্তি, হাইব্রিড সেই শক্তি।
বেলজিয়াম হাইব্রিড। এই যা গরু জাতে মানে কালারে দুধে, যে বেড়া দিছে ওর ভাগ্য ভালো, গরু আরো 10টা কিনবে এই বছর আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই এই গরুই লাগবে আমার, এটা ভালো করে বাঁধতে।
তাহলে যে ভাই কিনছে সেই ভাইয়ের বাসা সিলেট, সিলেট সদর।
সিলেট, সিলেট সদর,
নাম কি ওনার?
ওরা বুলবুল ডেয়ারি ফার্ম, জাহাঙ্গীর ভাই,
আচ্ছা, বুলবুল ডেইরি ফার্ম, জাহাঙ্গীর ভাই,
উনি খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ।
উনি বলছে যে ভাই টাকার কোনো সমস্যা নেই, আপনি জিনিস একই রেট দিবেন।
আচ্ছা, একই রেট দেবেন।
জি
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার স্ক্রিনের নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করবে, ওনার মোবাইলেও নিতে পারবে।
আচ্ছা,
যদি আসার সময় আসলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার খামারে থাকে নিবে, আমি বাইরে না বাড়ি মারি না, আমার এসে দেখে শুনে নিবে।
আচ্ছা, দেখে শুনে চেকিং করে নেবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01728913599। জি। আর এত ভালো দুধের গরু বেচতেছি কেন ভাইটাও বলি, দুধের রেট কম আমার এখানে 40 টাকা।
ঠিক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি গাব গরু কিনি, বাচ্চা দিয়ে দুধের রেজাল্ট নিয়ে আসি, দুধের রেজাল্ট আসার পর গরু আমি বিক্রি করে দিই।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, শুনবেন, গরু ক্রয় করবেন তুহিন ভাইয়ের কাছ থেকে।